আসসালামু আলাইকুম। কি জব্বার সাহেব, অনেকদিন পর গ্রামে এলেন যে? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আসলে এতদিন তো ব্যস্ততায় আসা হতো না। তাহলে কি এখন গ্রামেই থাকা হবে? আপাতত তো তাই ইচ্ছে, দেখা যাক। শহরে তো আপনার অনেক বড় ব্যবসা, তো সব সেরে হঠাৎ গ্রামে? আসলে একটা বড় ধরনের লস খেয়ে ব্যবসাটা আপাতত বন্ধ রাখতে হয়েছে। কি জানি, আপনাদের শহরের মানুষদের তো কিছুই বুঝে আসে না আমার। থাকুন, আসি, মেয়েটাকে আবার সামনে ডিগ্রি কলেজে ভর্তি করাতে হবে। না জানি কার টাকা মেরে বেটা গায়ে এসে ঘাঁটি গেড়েছে, বিষয়টা দেখতে হচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা, কোথায় গিয়েছিলেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, এই তো সালেহাকে কলেজে ভর্তি করালাম, সব আবার ম্যানেজ করতে হচ্ছে।
আল্লাহ সব ঠিক করে দেবেন চাচা, আপনি হতাশ হবেন না। চাচা, আমার মনে হয় এবার সালেহাকে একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ, তুমি ভালো পরামর্শ দিয়েছ, কিন্তু এই মুহূর্তে আমার সেই আর্থিক অবস্থা নেই বাবা।
আহ বাবা, তুমি কি শেষে রাস্তায় আমায় বিয়ে নিয়ে আলাপ করবে?
না না মা, বাবা শিহাব, তুমি একটু সালেহাকে বাড়িতে পৌঁছে দাও, আমার একটু কাজ আছে।
বাবা, আমি একা যেতে পারি, ওকে? কারো সাহায্যের প্রয়োজন নেই।
মামনি, আমি পিতা হিসেবে তোমার নিরাপত্তা নিশ্চিত করা আমার দায়িত্ব, তুমি শিহাবের সঙ্গে যাও।
আপনাকে না বলেছি আমার সামনে না আসতে?
আসলে হয়েছে কি, চাচার সঙ্গে দেখা হয়ে গেল। আমি তো আর ওনার কথা ফেলতে পারি না, তাই না?
দেখুন, এরপরে আর আমার সামনে আসলে আমি কিন্তু বলতে বাধ্য হব আপনি আমায় কুপ্রস্তাব দিয়েছেন, ওকে?
তওবা তওবা, এসব কি বলছেন? মাথা ঠিক আছে আপনার?
আর আমার বিষয়ে বাড়তি কথা বলতে আসবেন না। আমাদের পারিবারিক বিষয়ে একটা বাহিরের ছেলে হয়ে কথা বলা আমার সহ্য করতে কষ্ট হয়, মনে থাকে জানো।
আচ্ছা, ঠিক আছে।
আর খবরদার আমার সামনে আসবেন না।
ভাবি, আপনাদের সব ঠিকঠাক চলছে তো? হ্যাঁ ভাবি, কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যায় অবশ্যই শিহাবকে বলবেন, ওকে বলে রাখা আছে ভাবি, ও সব করে দেবে। হ্যাঁ, তা আমরা জানি, শিহাবটা আমাদের সবসময় সাহায্য করে। মা সালেহা, কেমন আছো? কই থেকে আসলে মা?
এই তো আছি। আমি কোথায় থেকে আসলাম এটাও কি আপনাকে বলতে হবে? যত সব।
আজ আসি ভাবি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাবি, আবার আসবেন। আপনিও আসবেন। সালেহা, তুই কিন্তু আদব কায়দা সব ভুলে যাচ্ছিস। এটা গ্রাম, লোকে কি বলবে?
আমায় তোমরা মেরে ফেলো। উফ, গ্রামের অসুস্থ মানসিকতার মানুষগুলোর সঙ্গে আমাকে আদব কায়দা দেখাতে হবে। এই বাজে মানুষগুলোকে আমার পছন্দ না।
দেখ, শিহাবরা আছে জন্যই আমরা এখানে মাথা গুঁজে আছি। ওদের কেন খারাপ ভাবছিস? তাছাড়া শিহাব অনেক ভালো ছেলে।
তোমরা কি ওর দাড়ি টুপি পরা দেখে ওকে ভালো বলো? ও আস্ত একটা বচ্চা, আমার ক্ষতি করতে চেয়েছিল।
কি বলছিস এসব? আমার বিশ্বাস হয় না।
আমার কথা কেন বিশ্বাস করবে? এখন তো ওরাই তোমাদের আপন, আমি বরং পর।
তোর কথা যদি সত্যি হয় তবে এর একটা ব্যবস্থা তোর বাবাকে দিয়ে অবশ্যই করাবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি সেদিন বলেছিলে তোমার পাওনা টাকাটা তুলতে পারছিলে না, আমি কাদেরকে বুঝিয়ে তোমার টাকাটা তুলে আনলাম। এই নাও বাবা।
চাচা, আপনি আমার অনেক বড় উপকার করলেন। টাকার কথা তো ছেড়েই দিয়েছিলাম।
তোমার ন্যায্য পাওনা কেন ছেড়ে দেবে? এটা তো তোমার প্রাপ্য বাবা।
আপনি ঠিকই বলেছেন চাচা, কিছু মনে না করলে এই টাকাটা রাখুন।
আমি শুধু টাকাটা তোমার কথা ভেবেই অনেক বুঝিয়ে তুলে আনলাম।
এখন আপনার হাত খালি, আরেকজন মুসলিম হিসেবে আরেকজন মুসলিমের পাশে দাঁড়ানো উচিত।
বাবা, আমি তো আসলে কখনো ইচ্ছাকৃত কারো অন্যায় করিনি, তবে কেন আমায় এইভাবে ব্যবসায় ঠকতে হলো, কেন এত কষ্ট ভোগ করতে হচ্ছে বলতে পারো?
আসলে চাচা, আল্লাহ তার সৎ বান্দার পরীক্ষা নেন। আপনি অবশ্যই এই পরীক্ষায় জয়ী হবেন ইনশাআল্লাহ।
আল্লাহ যেন তোমার কথা কবুল করে বাবা।
আমিন। চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ চলো।
তোমাকে আরেকটু ভাত দেই?
না না, বেশি দিও না।
আজ নিজেই বাড়িতে রান্না করলাম। শিহাবদের বাড়িতে প্রতিদিন খাওয়াটা কেমন দেখায়? রান্না কেমন হয়েছে বললে না তো?
আজ একদম গ্রামের প্রিয় স্বাদ পাচ্ছি। বুঝলে সালেহার মা, এই গ্রামে আমার বেড়ে ওঠা, ছোট থেকে এই কাদামাটি মেখে আমি বড় হয়েছি।
তা তো শুনেছি, বলছিলাম কিছু কথা।
যা কথা কাল শুনবো, আজ খেতে বসে একটু পরিবার নিয়ে গল্প করি। কি হুমায়ুন, কেমন লাগছে এ গ্রাম?
প্রথম প্রথম খারাপ লাগলেও এখন তো প্রেমে পড়ে গেছি বাবা।
এখনো তো কিছুই স্বাদ পাওনি। কালকে তোমাকে নিয়ে নদীতে যাব, ওখানে সাঁতার শেখাবো আর মাছ ধরবো।
বাহ, তাহলে তো দারুণ হয়। আমি তো এসব কখনো করিনি।
ঠিক আছে, আগে কাল সকাল হোক, তোমাকে নিয়ে চলে যাব নদীতে, তোমায় গ্রামের সবকিছুর সঙ্গে পরিচয় করাবো।
ঠিক আছে বাবা, আমি বেশ এক্সাইটেড।
দোস্ত, কেমন আছিস?
একদম বাজে, বুঝতেই তো পারছিস গ্রামে আমি টায়ার্ড হয়ে গেছি।
কি করবি দোস্ত? ফ্যামিলির সঙ্গে সময় দে।
দোস্ত, তোকে যে বলেছিলাম ঢাকা যাবার জন্য, শেষ চেষ্টা কি করতে পারলি? কাল বিষয়টা আম্মুকে একদম বেশি করে বানিয়ে বলেছি।
কাজটা কিন্তু ঠিক হবে? ছেলেটা তো নির্দোষ।
তোর দেখছি ওর জন্য খুব দরদ, তাহলে তুই প্রেম কর।
দেখ, তুই ওর সম্পর্কে যা বলেছিস তাতে মনে হয় ছেলেটা তোদের জন্য অনেক সাহায্য করে।
তাই বলে ওর জন্য আমি তো আর এই গ্রামে থাকতে পারি না।
দেখ, তুই ওকে অন্যায় করে একটা অপবাদ দিলে কিন্তু তোর পরিবারকেও ভোগ করতে হবে।
এসব আমি কেয়ার করি না।
দেখ, যা করবি ভেবে করিস। আর ঢাকা কবে আসবি জানাস।
ঠিক আছে, আমার কাজটা সফল হলেই ঢাকা আসছি।
রহিমা, কিছু বলছিলে?
বলছিলাম, শিহাব ছেলেটা নাকি সালেহাকে সবসময় কুপ্রস্তাব দেয়।
এটা তুমি কি বলছো? এ আমি বিশ্বাস করতে পারি না।
হ্যাঁ, এটাই সত্যি। শিহাব আমাদের অনেক উপকার করে, কিন্তু তার পরিবর্তেই সুযোগ নিতে চায়।
আমি ওকে ভালো করে চিনিও জানি, ও খুব নম্র, ভদ্র, সৎ আর নামাজি ছেলে। ও এমন করতে পারে না কখনো। হয়তো ভুল ভাবা হচ্ছে।
আমার মনে হয় সালেহাকে ঢাকা পাঠাও, না হলে শিহাবদের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করো।
সালেহাকে ডাকো, আমি ওর থেকে বিষয়টা শুনি।
আমিই তো বলছি, বিশ্বাস হচ্ছে না। তুমি কি শিহাবকে অন্ধবিশ্বাস করো?
কিন্তু আমি কোনো কিছুই না জেনে একটা ছেলেকে কিভাবে দোষী করব?
তোমার মেয়ের কথাটা একবার ভাবো। ওর চরিত্রে একবার দাগ পড়লে সেটা কি আর মুছবে?
তাহলে এখন আমি কি করতে পারি?
হয় তুমি ওর বিচার করো, না হলে সালেহাকে ঢাকা পাঠাও।
ঠিক আছে, আমি দুজনের থেকে এক এক করে সব শুনব, আর যদি শিহাব দোষ করে তবে ওর বিচারও করব।
ঠিক আছে।
হে আল্লাহ, তুমি আমার এই তাহাজ্জুদের দোয়া কবুল করো। আমার সব পাপ থেকে মুক্ত রাখো। আমার পরিবারকে সব বিপদ থেকে উদ্ধার করো। আমিন।
বাবা শিহাব, ঘুম থেকে ওঠ, আয় খাবি, অনেক বেলা হলো, আমিও খাইনি।
মা, তুমি একটু আগে ডাকলেই পারতে, শুধু শুধু না খেয়ে আছো।
তোকে ছেড়ে কি আর খেতে পারি বাবা? চল, খেয়ে আবার তো দোকানে যাবি।
হ্যাঁ মা, চলো।
দেখ কে আবার ফোন করলো।
চাচা ফোন করেছে। হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলুন।
বাবা, তুমি দোকানে যাবার আগে একটু আমার বাড়ি দিয়ে যেও, তোমার সঙ্গে জরুরি কথা ছিল।
ঠিক আছে চাচা, আমি আসছি।
কি বললো বাবা, কোনো ঝামেলা হয়েছে?
তাই তো মনে হচ্ছে চাচার কথায়।
দেখিস, মানুষগুলো আমাদের মুখ তাকিয়েই এসেছে। ওনাদের সব সমস্যা আমাদের দেখতে হবে। সব সময় ওদের কথা শুনিস।
ইনশাআল্লাহ মা, আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, আমায় হঠাৎ ডেকে পাঠালেন, কোনো সমস্যা হয়েছে কি?
তুমি যে এত বাজে ছেলে আমি তো ভাবতেও পারছি না। তোমার দাড়ি, টুপি আর ইসলামী লেবাসকে তুমি অপমান করেছো।
চাচা, আমি আপনার কথা কিছুই বুঝে উঠতে পারছি না, কি বলছেন আপনি?
শয়তানরা এমনই হয়, তারা নিজ কুকর্ম বুঝতে পারে না।
আমায় একটু খুলে বলুন কি হয়েছে।
সালেহা, এদিকে এসো, ও কি করেছে বলো।
উনি আমাকে একা পেয়ে আমার ইজ্জতে হাত দিতে চেয়েছেন।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ সাক্ষী আছে, আমি কখনোই এ ধরনের কাজ করিনি।
দেখেছো বাবা, কেমন অস্বীকার করছে। এরকম মিষ্টিমুখ শয়তানরা সব করতে পারে।
তুমি যা করেছো তার জন্য আমি তোমাকে কি করতে পারি জানো? তোমায় বিশ্বাস করায় আমার ভুল ছিল। আমাদের সরলতার সুযোগ নিয়ে এত বড় ক্ষতি করতে চাচ্ছিলে, ছি।
আপনারা সত্যটা জানুন, আমি কখনো এসব করিনি। আমাকে ভুল বুঝবেন না, আমি কখনো বিশ্বাস ভাঙিনি। চাচা একটু বুঝুন প্লিজ।
তুমি এখনই এ বিষয়ে ক্ষমা চাও, না হলে আমি তোমার ব্যবস্থা নেব।
যে ভুল আমি করিনি তার জন্য আমি কখনো ক্ষমা চাইতে পারবো না। আমি বিশ্বাস করি এটি মিথ্যা।
তাহলে তুমি চাইছো বিষয়টা বড় হোক? ঠিক আছে, আমিও দেখছি কোথায় যেতে হয়।
আমিও সত্যের মুখোমুখি দাঁড়াতে প্রস্তুত ইনশাআল্লাহ। আমি এ বিষয়ে নির্দোষ।